মরক্কোয় নিযুক্ত বাংলাদেশের রাষ্ট্রদূত সরকারকে না জানিয়ে কানাডায় পালিয়ে গেলেন এবং তার পাসপোর্টটি বাতিল করেছে বাংলাদেশ সরকার। এই ঘটনার পিছনে কি ঘটনা রয়েছে, বিহাইন্ড the scene আমরা আজকে দেখে নিই। পররাষ্ট্র মন্ত্রণালয়ের আদেশ অমান্য করে রাষ্ট্রদূতের ফেসবুকে পোস্ট, পাসপোর্ট বাতিলের সিদ্ধান্ত নিয়েছে বর্তমান অন্তর্বর্তীকালীন সরকার। এখনও যে প্রশাসনে আওয়ামী লীগের প্রেতাত্মা রয়েছে তা পরিষ্কারভাবে প্রমাণিত এই রাষ্ট্রদূতের ফেসবুক পোস্টের মাধ্যমে। মরক্কোয় নিযুক্ত বাংলাদেশের রাষ্ট্রদূত মোহাম্মদ হারুন আল রশিদ ফেসবুকে অন্তর্বর্তী সরকারের সমালোচনা করেছেন। আজ শুক্রবার তিনি নিজের ফেসবুক আইডি থেকে দেওয়া এক পোস্টে তিনি এ সমালোচনা করেন। এর পরিপ্রেক্ষিতে পররাষ্ট্র মন্ত্রণালয় হারুন আল রশিদ সম্পর্কে বিস্তারিত জানিয়ে একটি বিজ্ঞপ্তি প্রকাশ করেছে। আজ শুক্রবার প্রকাশিত ওই বিজ্ঞপ্তিতে বলা হয়, গত 11 ডিসেম্বর 2024 তারিখে মরক্কোয় বাংলাদেশের রাষ্ট্রদূত মোহাম্মদ হারুন আল রশিদকে দেশে প্রত্যাবর্তন ও অনতিবিলম্বে মন্ত্রণালয়ে যোগদানের জন্য আদেশ দেওয়া হয়। এ সত্ত্বেও তিনি স্বপদে বহাল থেকে গত 27শে ফেব্রুয়ারি 2025 তারিখে দায়িত্ব ত্যাগ করেন। মন্ত্রণালয় বলছে, বাংলাদেশে ফিরে আসার পরিবর্তে তিনি বিভিন্ন অজুহাতে যাত্রা বিলম্বিত করেন। মন্ত্রণালয়ের পূর্বানুমোদন ছাড়াই তিনি মরক্কোর রাবাত থেকে কানাডার অটোয়া চলে গেছেন বলে জানা গেছে। গত 6 মার্চ 2025 তারিখে তার অটোয়া থেকে ঢাকায় ফিরে আসার কথা থাকলেও তিনি ফেরত আসেননি। মন্ত্রণালয়ের বক্তব্য অনুযায়ী আজ হারুন ফেসবুকে "A plea for Bangladesh and for myself, subject Bangladesh descent into anarchy under Yunus, the world's silence is painful" শীর্ষক একটি লেখা পোস্ট করেন, যেখানে তিনি পূর্ববর্তী নিপীড়ক ফেসিবাদী সরকারের গুণকীর্তনের পাশাপাশি অন্তর্বর্তীকালীন সরকারের অধীনে গত 5ই আগস্ট 2024 পরবর্তী বাংলাদেশের পরিস্থিতি ক্রমশ নৈরাজ্যের দিকে ধাবিত হচ্ছে বলে চিহ্নিত করার অপচেষ্টা করেছেন। তার পোস্টে হারুন প্রধান উপদেষ্টা প্রফেসর মোহাম্মদ ইউনূস সহ অন্তর্বর্তীকালীন সরকার কর্তৃক গৃহীত বিভিন্ন উদ্যোগ ও প্রচেষ্টা সহ বাংলাদেশের সামগ্রিক ভাবমূর্তি ক্ষুণ্ণ করার অপচেষ্টা করেছেন। প্রধান উপদেষ্টার নেতৃত্বে বর্তমান বাংলাদেশে বিরাজমান পরিস্থিতি ও বাস্তবতাকে সম্পূর্ণরূপে বিকৃত উপস্থাপন করে ফেসবুকে এই ধরনের লেখা সম্পূর্ণভাবে অগ্রহণযোগ্য এবং এর বিষয়বস্তু গভীরভাবে উদ্বেগজনক। এরূপ রচনা লেখকের গোপন উদ্দেশ্য ও অসৎ অভিসন্ধির ইঙ্গিত দেয়। বাংলাদেশে প্রত্যাবর্তন ও মন্ত্রণালয়ে যোগদানের পরিবর্তে তিনি কানাডায় চলে যান এবং সেখান থেকে ফেসবুকে লেখালেখি শুরু করেন। তিনি তার ফেসবুক পোস্টের মাধ্যমে নিজেকে নির্যাতিত কূটনীতিক, নির্বাসিত ঔপন্যাসিক ও ধর্মনিরপেক্ষ হিসেবে উল্লেখ করেছেন, যা মূলত বিদেশে সহানুভূতি অর্জনের অভিপ্রায়ে করা হয়েছে। পররাষ্ট্র মন্ত্রণালয় এরই মধ্যে তার ও তার পরিবারের পাসপোর্টসমূহ বাতিলের প্রয়োজনীয় ব্যবস্থা গ্রহণ করেছে। মন্ত্রণালয় মোহাম্মদ হারুন আল রশিদের এহেন কর্মকাণ্ডের জন্য প্রয়োজনীয় বিভাগীয় ব্যবস্থা গ্রহণ করবে। মন্ত্রণালয় তার কোনো কর্মকর্তা কর্মচারীর এ ধরনের কর্মকাণ্ড কোনোভাবে প্রশ্রয় দেয় না এবং ভবিষ্যতে যারা এই ধরনের কর্মকাণ্ড করবে তাদের বিরুদ্ধে কঠোর ব্যবস্থা গ্রহণ করবে। উল্লেখ্য, ফেসবুক পোস্ট দেওয়ার পর এই রিপোর্ট তৈরির সময় হারুন আল রশিদের প্রোফাইলে মরক্কোয় বাংলাদেশের রাষ্ট্রদূত হিসেবে পরিচয় দেওয়া ছিল। সর্বশেষ গত 4 আগস্ট 2024 সালে সর্বশেষ ফেসবুক পোস্ট দেওয়ার পর গত 7 মাস আর কোনো পোস্ট দেননি। গতকাল বৃহস্পতিবার তিনি আবার ফেসবুকে সক্রিয় হন। হারুন শেখ হাসিনা সরকারের সময় ঢাকায় পররাষ্ট্র মন্ত্রণালয়ে তদানীন্তন বহিঃপ্রচার অনুবিভাগের মহাপরিচালক ছিলেন। তখন তিনি রেণুর আবির্ভাব নামে শেখ হাসিনার মা বেগম ফজিলাতুন্নেছা মুজিবকে কেন্দ্র করে একটি উপন্যাস রচনা করেন, যা বই হিসেবে প্রকাশিত হয়। এরপর তাকে উপ হাইকমিশনার হিসেবে যুক্তরাজ্যের লন্ডনে বাংলাদেশ মিশনে পদায়ন করা হয়।